রে কি রে সু, বাবা তুই না সত্যি পারিসও। আমি কিছুতেই হিসাবটা মেলাতে পারছি না। দাদা শুধুমাত্র নাক ডাকে বলে তুই অন্য ঘরে শোস, এইটুকুও কম্প্রোমাইজ করতে পারিস না? ঘুম ভীষণ প্রিয়। হ্যাঁ, মানে যখন ইন্টু পিন্টু পাপাল ইন্টু হয় তখন নাকটা ডাকে না, না সেটাই হলো কথা, তখন বেশ মজা। আহ উ আউচ, সরি বাবা, আমি খালি ওয়াইটিটা খুলছি আর দেখছি। হ্যাঁ, একটু আমি ইরেগুলার এখন চলছি, এটা হওয়াটা এখন স্বাভাবিক। এখন আমার চলবে কটা দিন এই জিনিসটা, কারণ এক তো ছেলেদের এক্সাম শুরু হয়েছে, তারপরে ঘরের সমস্ত কিছু কাজকর্ম নিয়ে ব্যস্ত, পুজো আসছে, ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করা, দ্বিতীয়ত হচ্ছে গণেশ পুজো আছে মঙ্গলবার দিনকে, সমস্ত কিছু মানে মিলিয়ে ঝুলিয়ে না আমি পুরো একবারে জর্জরিত হয়ে রয়েছি যে ভিডিও করবো। ও মাই ডগটা, আমার নেল পলিশ ম্যাচিং হয়ে গেছে, ফোকাস হচ্ছে তো। হ্যাঁ, বাই the way, শুয়ের ভিডিওতে দেখলাম ব্লু কালারের পড়েছে, হ্যাঁ মানে ব্লু, ঠিক রয়্যাল ইয়েটা না, কেমন সেই একটা থাকে না ব্লু, আমার এই যে পেছনের যে কালারটা ঠিক ওইরকম ব্লু একটা পড়েছে। তো একজন দেখি লিখেছে যে রিম্পাদির মতন কিন্তু তোমারও নেল পলিশটা ফোকাস হওয়া চাই, দেখা যাচ্ছে তো। হ্যাঁ অবশ্যই, তো আমার তো ম্যাচিং হয়ে গেছে আনফর্চুনেটলি। সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এই যে বিষয়বস্তুগুলো যেগুলো এখন শুনছি, যেমন বেশ সুন্দরভাবে হাইলাইট হয়ে যাচ্ছে কে, সোমনাথ। এবার সু আর সুয়ের কিছু মানে আছে না, কিছু মনে করিস না সু, তোর এই ভালোবাসার মানুষগুলো অ্যাকচুয়ালি ভালোবাসার না, কালোবাসার মানুষ ওগুলো, মানে ওরা যেভাবে তোকে তোল্লাই দেয় ঠিক টিনের ভালোবাসার মানুষদের মতন। মানে এই যে তুমি বাড়ি ফিরে এসেছো, এই যে চন্দ্রা দাস নামক যিনি আছেন, ইনি কিনা অনেকটাই বড় বয়সে, মাতৃতুল্য না কি তুল্য উনি, তো উনি আগে বেশ মাঝখানে যখন তোর সাথে একটা সখ্যতার মতন, সখ্যতা এখনও আছে, সে কন্ট্রোভার্সি তো আমাদের পার্ট অফ লাইফ, তো সেটা তো চলবে। তো সেই সখ্যতার জায়গাটা যখন মোটামুটি একটু আমি তোকে নিয়ে ভিডিও করছিলাম না বা কোনো বিষয় একটু ভালো বলছিলাম, তখন সে কি চোতা চোতা কমেন্ট মানে সে করতো। মানে কি বলতো, মানুষের মনের মধ্যে একটা বদ্ধমূল ধারণা, যখন আমার মন মতন কথা হবে, মানে আমার মন মতন কথা হবে তখনই কিন্তু সেটা ভালো হবে। আমার মনের তুমি একটু বাইরে গিয়ে কথা বলেছো কি কি, আমি তখনই কিন্তু ফোঁস করে ফনা তুলে দেবো। হ্যাঁ, এটা কিন্তু সু করে। সু কিন্তু মনঃপুত মানুষ, অল্পতে যেমন মানে মানুষের সাথে মিশে ফেলে, আবার একটু বেচাল হলেই, মানে ওর মনপুত না হলেই তখনই কিন্তু গন্ডগোল ঘটে যায়। নালে ভাবো আমাদের দাদা নো নমস্কার, বাজে লোক একটা। এই দাদা অফিস যাওয়ার আগে অবধি যখন গোছাচ্ছিল জিনিসপত্র, ও কি সুন্দরভাবে ইনস্ট্রাকশন দেয়, আরে ওটা ওখানে না ওখানে, আরে ওখানে না, তুমি দেখো আমার দিকে, আরে দেখো তো সহি, হ্যাঁ ওখানে না, ওটার ঢাকনা, হ্যাঁ দাদা ঢাকনা মিস করছিল। তো এই যে যে মানুষটাকে এইরকমভাবে ইনস্ট্রাকশন দেয়, সেই মানুষটা পুরো স্পিকটি নট হয়ে সেই জিনিসগুলোকে মানে একসেপ্ট করে, আমরা এর আগেও দেখেছি, সেই মানুষটার মুখ থেকে একটা বাজে কথা, এটা তো ভাবাই যায় না। এবার এই যে কেন বললাম ভালোবাসার মানুষরা, এই যে তোর ভালোবাসার মানুষরা, মানে আমরা যারা আছি তোকে নিয়ে ভিডিও করা ছাড়া দুবেলা খেতে পাচ্ছি না, বিশ্বাস কর ভীষণ খারাপ পরিস্থিতির মধ্যে যাচ্ছি। মানে জাস্ট ছাতু খেলাম, তারপরে ভাবছি কি খাবো, মানে কি যে খাবো, হ্যাঁ কাতলা মাছের ঝাল, ডাল, হ্যাঁ ভাজা, হ্যাঁ রেসিপি রেডি করছিলাম, যাই হোক সেটা বড় কথা না, মানে তোকে নিয়ে বললেই খাবারগুলো খেতে পারবো, এইরকম ধরনের চাইল্ডিশ টাইপস কথাবার্তাগুলো এখনও বলে যাচ্ছে। মানে কিছুতে ওরা আতুর ঘর থেকে না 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 আমরা বড় হব না, আমরা ছোটই আছি তো ভালো আছি, এরকম একটা ব্যাপার হচ্ছে, ঠিক আছে। আর তুমি যা করছো সব ভালো করছো। বাই the way, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো যথারীতি দিনের ফার্স্ট ভিডিও, আর অবশ্যই করে আমার স্পেশাল কন্টেন্ট শুকে নিয়ে। তো শুয়ের ব্লগে দেখলাম বেশ শাশুড়ির সাথে এই যে একটা সখ্যতার জায়গা, খুব ভালো, এটাই তো হওয়া উচিত। একটা মাত্র ছেলের বউ যার আছে, সেই শাশুড়ি মার কাছে সে হবে প্রিয়, আর সেই বৌমা থাকবে সেই শাশুড়ি। দেখো হাজবেন্ডের সাথে অবশ্যই একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গা দরকার, কিন্তু হাজবেন্ড সারাদিন থাকে না, থাকতে হয় কাদের? আমাকে শাশুড়ির সাথে, শাশুড়ির বৌমার সাথে, বৌমার শাশুড়ির সাথে। তাই এই দুটো মানুষের বন্ডিং যদি ভালো হয় না, অটোমেটিক্যালি অনেক জায়গা কিন্তু আমি দেখেছি ভালো থাকে। এটা শুধুমাত্র বৌমার রেসপন্সিবিলিটি না, শাশুড়িরও রেসপন্সিবিলিটি থাকে যে একটা পরের বাড়ির মেয়ে সমস্ত কিছু ছেড়ে ত্যাগ করে তোমার কাছে এসেছে, তুমি তাকে আগলে রাখো। আর ঠিক সেই রকমই সেই মেয়েটারও একটা কর্তব্য হয়। দেখো আমরা আমাদের মায়ের জায়গায় হয়তো কাউকে বসাতে পারি না, কিন্তু তারপরেও যে আমি এক মাকে ছেড়ে এসেছি আরেকজনকে পেয়েছি, আমি যদি তার সান্নিধ্যে থাকি, তার কথা মতন একটু চলি অটোমেটিক্যালি। কারণ শাশুড়ি নিয়ে আমরাও ঘর করেছি ভাই, শাশুড়ি তো মারা গেছে 2020-তে, আমার বিয়ে হয়েছে 2011, ঠিক আছে। তো এবার হিসাব করো এতগুলো বছর আমরা ঘর করেছি, তাই তো? তো যখন ঘর করেছি সেই মানুষটার সাথে ভালো মন্দ কম বেশি, কিন্তু কোনোদিনও শাশুড়ির সাথে ঝগড়া হয়নি। এই জিনিসটা আমি একদম, হ্যাঁ এমন অনেক টকাস টকাস কথা ছিল যেগুলো বলে ফেলতেন আননেসেসারি, শুনতাম, খারাপও হয়তো লাগতো, কিন্তু চট করে উত্তর দিতাম না, চট করে উত্তর দিতাম না, এটা ভেবে উত্তর দিতাম না, চলো বয়স্ক মানুষ বলছে ঠুলছে ঠিক আছে চলো। আর অনেক ক্ষেত্রে এমন হয়েছে যেখানটা হয়তো বেফালতুই বলছে যেটার কোনো দরকার নেই, সেখানে আমার বিহাফে মিস্টার ঘোষ উত্তর দিয়ে দিত। তো এখানে আমার আর কিছু বলার থাকে না, ছেলে মাকে জিজ্ঞাসা করছে বা বলছে তার সামনে, এ না যে পেছনে বসে জানো তো তোমার মাই বলেছে, এই জানো তো তোমার বাবা ওরকম বলেছে, না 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 বলতে নেই। এই সম্পর্কটা আমার আর মিস্টার ঘোষের মধ্যে নেই, কান ভাঙচির যে সম্পর্ক। আর দ্বিতীয় কথা হচ্ছে শাশুড়ি শ্বশুর যে, আমার শ্বশুর মশাই যে, সে তো আমার সাথে যে কী সম্পর্ক একটা ছিল সেটা আমি এখানে আলাদা করে বলার কিছু না। শাশুড়ি মাও কিন্তু অনেকটাই আমাকে স্নেহ করতেন। সবাই তো সব কিছু প্রকাশ করতে পারে না, আমার শ্বশুরমশাইটা যেমন প্রকাশ পেত, বাজারে গেলেই হাতে করে একটা ডাসা পেয়ারা, কদবেল, যার জানে রিম্পা ভালো খায়, ঠিক আছে, ছেলে সামনে দাঁড়িয়ে যদি কিছু আলটপকা কথা বলে উনি আমার বিহাফে বলে দেয়। তো এগুলো আমি কাটিয়ে এসেছি। তা আজকে যখন দেখতাম যে সুও শাশুড়ির সাথে সেই মানে মিসম্যাচ ব্যাপারটা, ওরা অ্যাডজাস্ট করতে পারছে না, সবাই তো সমান হয় না, অ্যাডজাস্ট করতে পারছে না, সেখানটায় দাঁড়িয়ে দেখো অনেকেরই দেখো সন্তান হওয়া না হওয়াটা এটা সম্পূর্ণ ভগবানের ওপর, সেটার জন্য কোনো কিছু আমার মনে হয় না আটকে থাকা উচিত। আর ওর শ্বশুর শাশুড়ি যথেষ্ট মানে মানে কি বলবো সিম্পল সাদাসিধে মানুষ, তাদের মধ্যে আমি কোনো রকম কোনো উগ্রতা দেখি না। আর ওর সাথে কোনো রকম উগ্র কিছু করবে, উগ্র বরঞ্চ সু, এটা আমি পরিষ্কার বলবো, উগ্র সু, ওর কথাবার্তার মধ্যে মিষ্টতা কম, বুঝতে পেরেছো? মিষ্টি যে ভাবটা, একটা কাউকে আমি কথা বলছি মানে ওর কথার যে হেরা হেরা টাইপের কথাগুলো, বুঝতে পেরেছো, মিষ্টিভাবে ভালো করে যে বলা, সেই জিনিসগুলো ওর মধ্যে নেই। ও বরঞ্চ উগ্র, বেশি লাউড, কিন্তু শ্বশুর শাশুড়ি কিন্তু না, তারা কিন্তু পোলাইট মানুষ, বুঝতে পেরেছো? খাওয়া যাবা আর দেবা তুমি দেখো না, মানে এই যে শুয়ের হচ্ছে এইরকম। তো সেখানে দাঁড়িয়ে যখন দেখলাম যে সেই মানুষগুলোর মধ্যে একটা সখ্যতার জায়গা তৈরি হচ্ছে, এটা বেশ ভালো, এটাকে কন্টিনিউ করা উচিত। শুধুমাত্র অনলি ফর not camera, যে ক্যামেরায় আমাকে দেখাতে হবে, পাবলিককে বোঝাতে হবে, না না, সম্পর্কগুলো নিজের, তাদেরকে বুঝে আমাকে চলতে হবে, এটা আমার মনে হয়, এটা আমার মনে হয়। অনেকের অনেক সময় অনেক কিছু ভালো লাগে না, সবাইকে যে উত্তর দিতে হবে, যেমন এই যে তুই যাকে বেজন্মা বলিস, মানে ওয়াইটির যে সমস্ত বোনের মাসিহা দাদাভাই যে, তাকে আমরা যা খুশি বলতে পারি বা তুইও যা খুশি বল, কিন্তু আমার মনে হয় না মা বাবা কাউকে টানা, তাহলে কি হয় বলতো, তফাতটা কোথাও থেকে যায় না। মানে আজকের ডেটে দাঁড়িয়ে যখন আমরা নিজেদেরকে অনেকটা শুধরে ফেলেছি, অনেকটা গুটিয়ে নিয়েছি, চেষ্টা করছি যতটুকু আমরা দেখতে পাচ্ছি সেটার উপরে ভিডিও করা, সেখান থেকে দাঁড়িয়ে কিছু মানুষের স্বভাব থাকেই পিঞ্চ করা বা কিছু বলা বা কোনো কিছু, কিন্তু আমার মনে হয় না যে কারোর মা বাবা কাউকে তুলে কোনো কথা বলা দরকার। এটা আমি সুয়ের কমেন্ট বক্সেও দেখলাম, একজন লিখেছে যে তুমি ওয়াইটির দাদাভাইকে যেটা বলছো বলো, কিন্তু মা বাবা তুলে কোনো কিছু বলতে যেও না। এটা আমারও সেম ওপিনিয়ন। যাই হোক, এটা গেল একটা টপিক। এবার বক্তব্য হচ্ছে, এবার সুকে কিছু বলতে গেলে আবার সু বলে কি আমার কথার মাঝখানে আসবি না। হ্যাঁ, তোমার কথা অনুযায়ী তোমার কথার মাঝখানে আসবো না, তুমি বলবে আলটপকা কথা, সেই কথায় কোনো উত্তর দিতে পারবো না। হ্যাঁ, মজা পেয়ে গেছে, নটি টাইপস। সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে প্রাইভেসি, পার্সোনাল স্পেস। মানে আমি ভাবলাম কি আমি কি ঠিক শুনছি নাকি আমার কানটা আটকে গেল খোলমোলে খোলমোল। যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে আমি ভাবছিলাম যে এটা কি তুই সত্যি সত্যি বললি, মানে কি বললি ব্যাপারটা। এবার দেখ, পার্সোনাল স্পেস কম তো ঢুকিসনি বল, তোর পেছনে কেউ লাগলো, দেন তুই তাকে বললি, সেটা আলাদা ব্যাপার। কেউ কিছু বলেনি, তারপরেও তার স্পেসে তুই ঢুকলি, সেইটাটা। এই যে তুই বলছিস, আমার ভীষণ হাসি পাচ্ছে জানিস তো শুভ, দেখ এগুলো কি বলতো, মজার ছলেই নিবি, সিরিয়াস নিস না। এই যে তুই বলছিস মানুষ মরে গেলে তাকে নিয়ে বেশি খিল্লি ওড়াতে নেই, মানুষ মরে গেলে তাকে নিয়ে এই করতে নেই, সেই করতে নেই, ওই করতে নেই, ভেই করতে নেই, ওই করতে নেই, সমস্ত কিছু বললি, কিন্তু নিজে কিন্তু সেই জিনিসটা কিন্তু নিজের পূর্বের ভিডিওগুলো চালালে বুঝতে পারবি, সেগুলো কিন্তু অ্যাপ্লাই করিসনি। কেন বলছি বলতো? ক্লিনিক ক্লিনিক ডাইরেক্ট উপর থেকে উজ্জ্বলের বাবা তোর সাথে কানেকশানে ছিল, ভাবতে পারছিস? মানুষটা মরে শান্তি পায়নি, মানে তোর সাথে কথা না বলে, মানে তোর ফোন ক্লিনিক ক্লিনিক, হ্যাঁ মেসোমশাই বলুন, আপনার বউকে আপনি ফেলে দিয়েছেন, হাত ভেঙে দিয়েছেন, কপাল ফাটিয়ে দিয়েছেন, আপনার বৌমার সাথে আপনার বড় ছেলের সম্পর্ক হ্যানা ত্যানা, বুঝতে পেরেছিস তো ব্যাপারটা? একটা মানুষ মরে একজন বিধবা হয়েছে সদ্য, তার অতীব পার্সোনাল স্পেস, সেখানে তাকে পুনরায় লাল টুকটুকে শাড়ি পরিয়ে বিয়ে দেওয়ার মতন একটা প্রস্তাব তুই রেখেছিলিস, তাও আবার কার সাথে? তারই ছেলের বয়সী একজনের সাথে, যাকে তুই লুঙ্গি দাদা বলে ডাকতিস আর কি, মানে কৌশিক দা। আচ্ছা, অতীব পার্সোনাল স্পেস, উজ্জ্বল আর কণিকার ম্যারিড লাইফ, ওদের খাটের গল্প, কে কতটা সক্ষম কে কতটা অক্ষম, সেখানে উজ্জ্বলের কোনো যোগ্যতাই নেই বাবা হওয়ার, তুই বলেছিস। দেখ এগুলো আমি ভাবতাম পার্সোনাল স্পেস, মানে তুই বললি কারো স্পেসে ঢুকতে নেই, তুই সে স্পেসে ঢুকে কাবাডি খেলে এসেছিস, সেটা বেমালুম ভুলে গেছিস, তাই না? ওর ক্ষমতা নেই, ক্ষমতা কার আছে? ওর দাদার আছে, কারণ দাদা বাচ্চার জামার কাঁথা কাটতো, ওই জন্যই জ্যাঠা হয়ে গেছে বাবা। আর ওই বিছানা টান টান, যেই চাদর যেখানে টান টান ওখানে কাবাডি খেলা আর যৌবনের এডিটিং হতো। এই নামগুলো এডিটিং সেডিটিং এগুলো কিন্তু তোর থেকেই নেওয়া, বুঝতে পেরেছিস? মানে নামকরণে তুই মহারথী ছিলিস। তো এই যে জিনিসগুলো, এগুলো তো অতীব পার্সোনাল স্পেস, তখন বিন্দু মাত্র তুই চিন্তা করিসনি কারণ ম্যারিড লাইফের পার্সোনাল স্পেসে আমি ঢুকে যাচ্ছি, ঢুকে পড়ছি, এটাতে ওদের তো সম্পর্ক নষ্ট হতে পারে। যদি কোনো কারণে উজ্জ্বলের মনের মধ্যে সন্দেহ ঢোকে, যদি কারো কোনো কারণে উজ্জ্বলের বৌদির মনের মধ্যে সন্দেহ ঢোকে, হতেই পারে। সে স্পেসগুলোকে তুই মানে কি বলবো লঙ্ঘন করে গেছিস দিনের পর দিন। এই যে মন্দিরার মা, মন্দিরার মায়ের নাম শুনলে তুই লোককে বলছিস ভয় পেও না, ভয় পেও না, সবাই ভাবে এখনই রক্ষিতা কাকিমা বলে ডাক দিবি। মানে বললাম না, নামকরণের স্পেশালিটি তুই পেয়েছিলিস। সেখানে রক্ষিতা কাকিমা কার সাথে থেকেছে তাকে রক্ষিতা কাকিমা, এই যে অপমানজনক কথাবার্তা, কি দরকার? তার পার্সোনাল স্পেস, সেখানে ঢুকবো না, সে তো আমাকে কিছু বলতে আসেনি, ভেবেছিস? ভাবিসনি।
উজ্জ্বলের মা হাত কাটা নাইটি পরতো, বুড়ো তোতা পাখি, উর্ফি জাভেদ। মানে কি বলতো এগুলো না, মানে যখন তুই এখন ওইগুলোকে অন্যের ক্ষেত্রে অ্যাপ্লাই করছিস যে থাক না, তোমার সাথে আমার ভালো সম্পর্ক আছে মানে কেউ আমাকে বলছে, আমি তো উল্টে তাকে বলবো যে না না থাক না, ছেড়ে দে, বাদ দে, সেটা করিস নি। এই রক্ষিতা কাকিমা, সোমনাথ, সোমনাথের বিষয়ে আসবো, সোমনাথ ও সোমনাথের মা, সোমনাথের বোন, এদের কিন্তু তোর সাথে কোনো লেনাদেনা ছিল না। শুধুমাত্র মন্দিরাকে সাপোর্ট করবি আর মন্দিরা তোকে শিখিয়ে দিয়েছে বলার জন্য বলে নিজের চ্যানেলের স্বার্থে তুই একবার রক্ষিতা কাকিমাকে মানে নিপা কাকিমাকে উলঙ্গ করেছিস, সোমনাথের মাকে ল্যাংটো করেছিস, সোমনাথের বোনকে ল্যাংটো করেছিস, সোমনাথকে তো তার তার করে দিয়েছিস। তাহলে ভাবতো এইগুলো পার্সোনাল স্পেস ছিল না? যে নিজে সর্বদা লোকের পার্সোনাল স্পেসে ঢুকেছে। আমি আমার নাম কেন নিলাম না বলতো? কারণ তোর আর আমার মুখোমুখি কন্ট্রাডিকশন হয়েছে। তাও যে লেভেলে গিয়ে তুই আমাকে বলেছিস ওই একটা আধটা ভিডিওর রিপ্লাইতে যদি আমি বলি, তুই বলিস না তোকে নিয়ে আমি তো করিনি, তুই আমাকে নিয়ে গ্রো করেছিস। হ্যাঁ করেছি তো, করেছি, কিন্তু যে লেভেলটা আমি মেনটেন করেছি তুই আবার সেটা আবার ভেঙে চুরে ব্যারিকেড বেরিয়ে গেছিস। তুই যা যা বলেছিস, হালেও বলেছিস, এই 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 হালে রিসেন্ট রিসেন্ট বলেছিস তোর বরের সাথে তুই শুস না, তোর কোথায় ফাটে? আমার বরের সাথে শোবো কি শোবো না, এই যে যেমন তুই 2 বছর শুসনি, 2 বছর শুনি, বাচ্চা খাক পয়দা করবি? বাচ্চা পয়দা করতে গেলে তো বরের সাথে শুতে হবে। ট্রিটমেন্ট করিয়ে এসেছিস অথচ বরের সাথে শুবি না। এবার বরের সাথে সব কিছু ঠিক রেখে শুচ্ছিস কি শুচ্ছিস না আমরা কে দেখতে গেছি? বললাম না তোর খাটের খবর ওয়াইটির মাঠে ছড়িয়ে দিয়েছিস। সেখানে তুই আমাকে প্রশ্ন করছিস তুই তোর বরের সাথে শুস না, হ্যাঁ ওই অন্য পরপুরুষকে তুই বলেছিস, হ্যাঁ ওইটা পুরুষ, আথু আথু, হ্যাঁ পুরুষ পুরুষ, কোনো ভালো ফিল্ডে কাজ করা, শিক্ষিত, মার্জিত, যে নিজেকে প্রিটেন্ড করে, তার ব্যবহার, আচরণ, লোকের প্রতি কথাবার্তা কেন জ্বালা বল না? একটা মানুষের হঠাৎ করে কেন জ্বালা হবে? কারণ সে ব্লক খেয়েছে, তাও তার ইন্টেনশন খারাপ ছিল বলে। বুঝতে পারছি? বারবার বলবো এই কথা, বার বার বলবো এই কথা, আমার ইন্টেনশন খারাপ ছিল না, কিন্তু তুই আমাকে প্রশ্ন করেছিস। আমরা মেয়েরা সারা প্রশ্ন ঠুকেই দেওয়া যায়, তুই তোর বরের সাথে শুস না। তো সেইখানেই আমি আমার বরের সাথে শোবো কি শোবো না তোর কোথায় ফাটছে বা অন্য কারোর কোথায় ফাটছে, আমার বর বুঝে নেবে। এই তুই শুচ্ছ না কেন সেটা আমার বর বুঝে নেবে, তাই না? মানুষ দেখে বুঝিস না মানুষ কিভাবে আছে, মানুষ কি পরিস্থিতিতে আছে, তার থাকা, আচরণ, ব্যবহারে বোঝা যায় যে সে কেমন আছে। তোদের কেমনগুলোও দেখতে পাই, আমার কেমনটাও তোরা দেখে নে। সবসময় আমার বরকে গালের মধ্যে এরকম এসে গালটা ঘষে বলতে হয় না আমি না আমার বউকে হেভি ভালোবাসি।
তো এই ধরনের পার্সোনাল স্পেসে ঢুকে যাওয়াটা তোর কাজ ছিল, আজকে তুই অন্যকে সেটা বলছিস, কারণ হয়েছে। আর পড়ে রইল সোমনাথ। সোমনাথকে মানে সোমনাথের যা তোরা শোনালি, মানে আমাদের দাদা নো নমস্কার, দাদা আর তুই মিলে সোমনাথের বিষয় যেটা শোনালি, বিশাল উদার মনের মানুষ তো, সোমনাথকে দেখলে এইটুকু, এই যে হাসলাম এইটুকুই যথেষ্ট। ওর মুখ থুবড়ে পড়া, ওর সাথে যা যা ঘটা, এগুলোই হচ্ছে এগুলোর কারণ, অতিরিক্ত ভালো হওয়া। বোঝাতে পারছি? এই হলো ব্যাপার, পার্সোনাল স্পেস। আর পড়ে রইল মারু, পড়ে রইল মন্দিরা। কিসি কে লিয়ে কিসি কো তো ছোড়না পড়েগা না, তো মন্দিরাকে গ্র্যাব করবো, মারুকে ছাড়বো, তাই না? অবশ্যই তাই। তো এগুলো দেখো, বেকার বলে তো লাভ নেই, যে কথাগুলো ওয়াইটিতে কোনো সময় আসেনি আজকে আসছে এক এক করে, এই বিষয় সেই বিষয় সেই বিষয়, দুটো ক্লিপের চুরি, তবা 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 তবা। যাক চলো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। আর চেষ্টা করব অ্যাটলিস্ট ভিডিওর এটা বাড়িয়ে দেওয়ার, নিজের কাজেই খুব ব্যস্ত হয়ে রয়েছে বলে এটা হচ্ছে না, বাট হ্যাঁ কাজের জায়গা অবশ্যই মেনটেন করতে হবে। চলো টাটা।